সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণীর, অর্থাৎ তোমরা যারা উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা দিতে চলেছ তোমাদের সুবিধার্থে সদ্য সমাপ্ত দুটি স্কুলের বাংলা প্রশ্নপত্র নিয়ে। তোমরা যারা এখনও টেস্ট পরীক্ষা দাওনি তাদের উদ্দেশ্যে বলছি, এই বাংলা প্রশ্নপত্র দুটি ভালো করে অনুসরণ করলে বাংলা পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Nakol high school H S higher secondary test examination দু হাজার চব্বিশ, ক্লাস টুয়েলভ, সাবজেক্ট বেঙ্গলি। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক গুণিত আঠেরো সমান আঠেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, আফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কী দেখল? সঠিক উত্তর অনাহারে মৃত্যু। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? সঠিক উত্তর বাসিনী। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভারতবর্ষ গল্পাংশে মাঠ পেরিয়ে নদীর দূরত্ব কত? সঠিক উত্তর দু মাইল। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর সত্যকে। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, বাদামি হরিণ কী ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে? সঠিক উত্তর সবুজ সুগন্ধি ঘাস। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, মহুয়া বনের ধারে কী আছে? সঠিক উত্তর কয়লা খনি। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, হাঁ করে কেবল সবুজ খায়, কে হাঁ করে সবুজ খায়? সঠিক উত্তর শহরের অসুখ। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ড্যাশ? সঠিক উত্তর ক্রোধ। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন? সঠিক উত্তর আইজেনস্টাইন। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, তার নাকি দারুণ বক্স অফিস কিসের? সঠিক উত্তর হাসির নাটকের। অথবা দাগের প্রশ্ন, বিভাব নাটকে অমর গাঙ্গুলি লভ সিন দেখেছিল? সঠিক উত্তর বায়োস্কোপে। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? সঠিক উত্তর দিলদারের। অথবা দাগের প্রশ্ন, রামব্রিজ অথবা দাগের প্রশ্ন, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? সঠিক উত্তর তিন টাকা। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, জয়োৎসবের ভোজ বানাতো কারা? জয়োৎসবের ভোজ বানায়? সঠিক উত্তর প্রজাসাধারণ। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, বলিকান্ধারী ছিলেন একজন? সঠিক উত্তর দরবেশ। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, চর্যাপদের আবিষ্কর্তা হলেন? সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, কলাভবনের আচার্য হিসাবে রবীন্দ্রনাথ কাকে আমন্ত্রণ করে নিয়ে এসেছিলেন? সঠিক উত্তর নন্দলাল বসু।
এক পয়েন্ট ষোলোর দাগের প্রশ্ন, এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী অ্যাথলিটকে? সঠিক উত্তর জ্যোতির্ময়ী শিকদার। এক পয়েন্ট সতেরোর দাগের প্রশ্ন, খণ্ডধ্বনিকে বলা হয়? সঠিক উত্তর বিভাজ্য ধ্বনি। এক পয়েন্ট আঠারোর দাগের প্রশ্ন, বাক্যের প্রধান অংশ হলো? সঠিক উত্তর উদ্দেশ্য ও বিধেয়। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয় অফিসে যায় না, মৃত্যুঞ্জয় অফিসে না গিয়ে কোথায় যায়? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কেনা চাল নয়, বড় বাড়ির চাল কোথা থেকে আসে? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বুড়ি চা খেয়ে কী করলো? অথবা দাগের প্রশ্ন, দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে থাকলো, ঝাঁপ বন্ধ হওয়ার পর কি দেখা গেল? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি কীভাবে নিজেকে চিনলেন? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে কে নিজেকে বাঁচিয়েছে? দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, এখনও আগুন জ্বলছে তাদের, কোন গাছের পাতা দিয়ে আগুন জ্বালানো হয়েছিল? অথবা দাগের প্রশ্ন, কোন গাছের দীর্ঘ রহস্যের কথা মহুয়ার দেশ কবিতায় বলা হয়েছে? দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, রজনীবাবু কত বছর ধরে অভিনয় করেছেন? দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কী খেয়েছিল? দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, ভাষা ব্যবহারে কোন মস্তিষ্কের ব্যবহার প্রধান? দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, বিভাজ্য ধ্বনিকে কত ভাগে ভাগ করা যায় ও কী কী? দুই পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, অভিধানে আমরা শব্দের কোন অর্থ পাই? বিষয়ভিত্তিক ও বর্ণনামূলক প্রশ্নাবলী। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এবার দেখে নাও দ্বিতীয় স্কুলের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বুড়ো কর্তার শ্রাদ্ধের জন্য প্রত্যেকটি কাঠ কত লম্বা হবে? সঠিক উত্তর দেড় হাত। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখলো, কি দেখলো? সঠিক উত্তর প্রচণ্ড ঠান্ডা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, উৎসবের পিতার নাম? সঠিক উত্তর হরিচরণ নাইয়া। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পরস্পরকে লক্ষ্য করে ড্যাশ চলছে শূন্যস্থানের সঠিক শব্দটি হলো? সঠিক উত্তর গালাগালি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কাদের জন্য টুনুর মায়ের ভাবনা হয় না? সঠিক উত্তর ছেলে মেয়েগুলোর জন্য। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, জানিলাম এই জগৎ, সঠিক উত্তর স্বপ্ন নয়। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, সুন্দর বাদামি হরিণ কোন দুটি গুণের অধিকারী? সঠিক উত্তর সাহস ও সৌন্দর্য। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রির নির্জন নিঃসঙ্গতাকে কী করে? সঠিক উত্তর আলোড়িত।
এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, আমার দরকার শুধু, সঠিক উত্তর গাছ দেখা। অথবা দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননী হলেন, সঠিক উত্তর কবির স্বদেশ। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, বিভাব নাটকে অমর গাঙ্গুলি লভসিন দেখেছিল, সঠিক উত্তর বায়োস্কোপে। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, এতে আমার হাসি পেল না, বক্তা হলেন, সঠিক উত্তর অমর। অথবা দাগের প্রশ্ন, মিছে কথা বলবো না, কারণ বক্তা যাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন তিনি, সঠিক উত্তর বামুন মানুষ। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, তাহলে সে রাজনীতি আমার জন্য নয়, বক্তাকে, সঠিক উত্তর মোহাম্মদ। এক পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, আরমাডা ডুবে গেলে কেঁদেছিল, সঠিক উত্তর ফিলিপ। অথবা দাগের প্রশ্ন, কর্তার সিং দুগ্গাল মূলত কোন ভাষার সাহিত্যিক? সঠিক উত্তর পাঞ্জাবি। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, আব্বাস উদ্দিন কোন গানকে জনপ্রিয় করেন? সঠিক উত্তর ভাওয়াইয়া। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, ভারতমাতা ছবিটি এঁকেছেন, সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, প্রথম বাংলা সবাক সিনেমা হলো, সঠিক উত্তর জামাই ষষ্ঠী। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, দৈর্ঘ্য শ্বাসাঘাত জ্যোতি ও স্রোতরঙ্গ হলো, সঠিক উত্তর অবিভাজ্য ধ্বনি। এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, ফুলওয়ালা শব্দের ফুল হলো, সঠিক উত্তর স্বাধীন রূপমূল। এবার দেখে নাও দুইয়ের দাগের প্রশ্নগুলো ভালো করে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।